আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। কি কি রান্না করব রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিদিনই শেয়ার করি, প্রতিদিনই ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, ভিডিওগুলো দেখাই। আজকেও করব ইনশাল্লাহ। আজকে কী কী রান্না করব? মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস এই যে কাঁঠালের বিচিতে রান্না করব। কাঁঠালের বিচি বাড়ির থেকে নিয়ে আসছিলাম, কাঁঠালের বিচিতে রান্না করব। এখানে কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। লাউ দিয়ে বড় মাছের মাথা দিয়ে রান্না করব। শাক ভাজি করব, সবুজ শাক ভাজি করব। আসলে আমার পদে পদে রান্না করতে হয়। অনেকে বলেন যে আপনি এত রান্না করেন কেন, কে খায়? আমার পদে পদে রান্না করতে হয়। আমার বড় ছেলে এক রকমের খায়, ছোট ছেলে এক রকমের খায়, আমার সাহেব এক রকমের পছন্দ করে। বা সবার পছন্দের খাবার রান্না করতে গেলে আইটেমগুলো বেশি হয়ে যায়। তাই এই আজকে যে রান্না বসাই দেবো। এখন সব কিছু কুটে বেছে রেডি করা হয়েছে, এখন বসাই দেবো ইনশাল্লাহ। চুলায় মুরগির মাংসটা বসাবো। এখানে যে সব মশলা দিয়ে দিছি, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া দিই নাই, জিরের গুঁড়া পরে দিব। গোটা গরম মশলা দিয়ে দিছি। মশলাটা ভালো করে এখন কষাই নেব। এই চুলায় আবার এই যে শাকটা বসাই দিলাম, সবুজ শাক, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে বসাই দিলাম, পরে বাগার দিব। মশলাটা কষাই নিলাম সুন্দর করে। এখন দিয়ে দেব মুরগির মাংস, দিয়ে একটু কষাই নেব। কাঁঠালের বিচিটাও দিয়ে দেব, ধুয়ে পরিষ্কার করে রাখছি, কাঁঠালের বিচিটাও দিয়ে দেবো। মুরগির মাংসের সঙ্গে কষাইয়ে নেব সুন্দর করে। যেহেতু কাঁঠালের বিচিটা একটু শক্ত জাতীয়, মুরগির মাংসের সঙ্গে এটাও কষাইয়ে নেব। বেশ কিছু সময় ধরে কষাইয়ে নেব। মাছ হোক মাংস হোক, যত কষাবেন তত তরকারির টেস্ট হবে। মশলার সঙ্গে ভালো করে যে কষাই নিলাম, তেল বেরিয়ে গেছে। এখন সামান্য একটু পানি দেব, পানি দিয়ে আবারও একটু কষাইয়ে নেব। সামান্য একটু উমা উমা গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষাইয়ে নেব। তারপরে ঝোলের পানি দিব, ঢেকে দেব। পানি দিয়ে একটু যে কষাইয়ে নিলাম, আবার তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেবো ঝোলের জন্য পানি। কাঁঠালের বিচি আর মাংসটা কষাইয়ে নিলাম, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো, গরম পানি।
ঝোলের পানি দিয়ে দিলাম। এখানে কাঁঠাল কাঁঠালের বিচি আর ডাটা চচ্চড়ি করব। সব মশলা একটু একটু করে দিয়ে নিছি, এখন ভালো করে মাখাইয়ে নেব। শাকটা বাগার দেওয়ার জন্যে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে তেল দিব, রসুন, শুকনা মরিচ। রসুন আর এই যে শুকনা মরিচটা ভেজে নিলাম, এখন দিয়ে দেব শাক। শাক ভাজিটা যে হয়ে গেছে, বাগার দিয়ে দিলাম, নামাই নিব। ডাটা আর কাঁচা কাঁঠালের বিচিটা যে বসাই দিলাম, ভালো করে মাখাই নিয়ে হাত ধোয়া পানি দিয়ে দিছি, বসাই দিলাম। এদিকে মুরগির মাংসটা প্রায় হয়ে আসছে, নামাই নিব। বড় মাছের মাথা দিয়ে লাউ বসাবো চুলায়। সব ওই যে মশলা দিয়ে দিছি, মশলাটা একটু ভালো করে কষাইয়ে নেব। সামান্য একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু লাউয়ের তরকারি বেশি মশলা দিব না, মশলাটা ভালো করে কষাইয়ে নেব, পেঁয়াজের সঙ্গে ভালো করে মিলাইয়ে নেব। তারপরে দিয়ে দেবো মাথা আর লাউ। মাথা আর লাউ দিয়ে ভালো করে কষাইয়ে নেব। আগে মাথাটা দিয়ে দিলাম, মাথাটা ভালো করে কষাইয়ে নেব মশলার সঙ্গে, তারপরে লাউ দিয়ে দেবো। লাউ আর মাথা এই যে কষাইয়ে নিচ্ছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি, এখন কষাইয়ে নিচ্ছি। এদিকে যে চচ্চড়িটা হয়ে গেছে আমার, ডাটা আর কাঁঠালের বিচি নামাই নিব, তেল ছেড়ে দিচ্ছে, নামাই নিব। এই যে আমার লাউ তরকারিটা হয়ে গেছে, দেখেন বড় মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। এটা খেতে খুবই মজা হয় এরকম লাউ আর বড় মাছের মাথা দিয়ে। আমি মাথা থাকলে প্রায়ই করি, আপনারাও খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুব মজা হয়। হয়ে গেছে, এখন নামাই নেব। আমি এই যে রান্না শেষ করলাম, বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করলাম। এখানে যে মুরগির মাংস রান্না করছি কাঁঠালের বিচি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে ডাটা দিয়ে চচ্চড়ি করছি, শাক রান্না করছি। এই হচ্ছে আজকে রান্না করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাগুলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।